আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে আপনার জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়। তবে হচ্ছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ঘিরে সম্প্রতি একাধিক বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে। বিভিন্ন ইস্যুতে বারবার আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন তিনি। অনেকের মতে তাকে পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা চলছে, যার পেছনে রয়েছে একাধিক স্তরের ক্ষমতার সংঘাত। সর্বশেষ বিতর্ক তৈরি হয় প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি ফেসবুক পোস্ট ঘিরে। শনিবার রাতে দেওয়া ওই পোস্টে ইলিয়াস দাবি করেন, আসিফ মাহমুদ এখন সেনাবাহিনীর টার্গেটে পরিণত হয়েছেন। তিনি লিখেন, আর্মির টার্গেটে আসিফ মাহমুদ। বাংলাদেশে একমাত্র আসিফ মাহমুদ সজীবের মন্ত্রণালয়ের প্রজেক্ট পাশ হয়,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
টেন্ডার হয় এবং দুর্নীতি হয়। বাদবাকি সব মন্ত্রণালয় আল্লাহ নিজে প্রজেক্ট বাস্তবায়ন করেন, কোথাও কোনো টেন্ডার হয় না, দুর্নীতি হয় না। ইলিয়াসের অভিযোগ, দেশের প্রায় প্রতিটি মন্ত্রণালয়ে নিয়মিতভাবে নানা ধরনের দুর্নীতি সংঘটিত হলেও কেবলমাত্র আসিফ মাহমুদের মন্ত্রণালয়কে লক্ষ্য করে সব দোষ চাপানো হচ্ছে। তিনি মনে করেন, এটি একটি পূর্ব পরিকল্পিত প্রোপাগান্ডার অংশ, যার পেছনে কাজ করছে দেশের গোয়েন্দা সংস্থা DGFI. এই বিতর্কের আগেও আসিফ মাহমুদকে ঘিরে নানা আলোচনা হয়েছে। সম্প্রতি পাঠ্যপুস্তক সংশোধন নিয়ে দেওয়া তার একটি ঘোষণা নতুন করে আলোচনার জন্ম দেয়। তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পাঠ্যপুস্তকে শেখ হাসিনাকে গণহত্যাকারী হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। এই বক্তব্য সামনে আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে তাকে ঘিরে নতুন প্রোপাগান্ডা ছড়িয়ে পড়তে শুরু করে। ইলিয়াস হোসেনের ভাষ্য অনুযায়ী লক্ষ্য করলে দেখবেন, আসিফ মাহমুদ যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন, ঠিক পরদিনই তাকে ঘিরে নতুন ষড়যন্ত্র শুরু হয়। তার দাবি, এটি নিছক কাকতালীয় নয়। এছাড়াও আসিফ মাহমুদের ঘন ঘন আলোচনার কেন্দ্রবিন্দুতে আসার ঘটনা রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন তুলেছে, এ কি শুধুই তার কর্মকাণ্ডের ফল, নাকি এর পেছনে গভীর রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র লুকিয়ে আছে? একাংশ মনে করছে, ছাত্র জনতার অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এবং ক্ষমতাসীনদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার কারণে আসিফ মাহমুদ সজীব দেশের অভ্যন্তরীণ শক্তিগুলোর জন্য অস্বস্তিকর হয়ে উঠেছেন। তাই তাকে বারবার বিতর্কিত করার মাধ্যমে রাজনৈতিকভাবে কোণঠাসা করার প্রয়াস চলছে।